আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। যাই হোক, এই যে যে কবিতা, আমি যখন এই নদীটার পাশে দাঁড়াই, এটা নদী ছিল না কিছুদিন আগেও, যেটার একটা ভিডিও আপনার অনেক আগেই ছাড়া আছে, যারা দেখেনি দেখে নিতে পারেন। এখানে মাঝখান দিয়ে হালকা কিছু পানি ছিল, আর দুপাশে অনেক টুকটাক নৌকা টোকা ছিল, আর মানুষ ফসল ছিল। এখন বর্ষার ছোঁয়ায় সে তাকে উজ্জীবিত করছে, তার যৌবন ফিরে আসছে। আর দেখা যাচ্ছে যে এই দেখেন মানুষ সকালবেলা ওই আসলে এখানে ক্যামেরা ঠিক মতো আসছে না, কারণ এটা তো এরকম। হ্যাঁ, এই যে এক ব্যক্তি মেস্তা কাটছে। যাই হোক, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সেটা আসলেই বিষয়টা হাঁটু জলের পর্যায়ে না পড়লেও এইরকম। এখানে আর একটা জিনিস এখনও দেখা হয়নি, এখানে এটির নিচে অনেক জাল আছে, চাইনিজ জাল বলে, যাতে মানুষ মাছ ধরছে। যাক, সকালটা অনেক ভালো লাগে যে গ্রামে দেখেন চারদিকে ফসল আর ফসল, আর মাঝখানে নদী।